আমরা বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের যে 15 বছর আমরা এই সংখ্যালঘু নির্যাতন হয়েছে, তার প্রতিবাদ করেছি, রাজপথে ছিলাম। আমরা আশা করেছিলাম 2024 সালের আজকে সেই 5ই আগস্টে সেই স্বৈরাচারের পতন হওয়ার পর আমরা সেই বৈষম্য থেকে আমরা পরিত্রাণ পাবো, মুক্তি পাবো। কিন্তু পরিতাপের বিষয়ে আমরা কি দেখলাম, 5 তারিখের পর থেকে আমাদের এই দেশে সবচেয়ে সনাতনী সম্প্রদায় ক্ষতিগ্রস্ত। আপনারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান হামলা, তাদের বাড়িঘরে হামলা, তাদের মা বোনের উপর হামলা প্রতিনিয়ত চলছে। প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব, আপনারা দেখেন সেই দুর্গা উৎসব উপলক্ষেই বিগত সময় এই মন্দির ভাঙ্গা শুরু হয়ে গেছে। আমাদের সেই 2 কোটি সনাতনী সম্প্রদায় আমরা যেন সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে মনোবল নিয়ে আমাদের এই প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব আমরা যেন পালন করতে পারি। আমরা এই দেশে আমাদের জন্মগ্রহণ করেছি, এই দেশ আমার, আমরা এই দেশ থেকে যাব না, কিন্তু আমরা সহাবস্থান হিসেবে আমরা যেন বসবাস করতে পারি।